channel twenty six এর প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী পুরান ঢাকা। পুরান ঢাকা একটি ঐতিহ্যবাহী স্থান, ওয়ারী থানা। এই ওয়ারী থানা যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী বি এম সাগর। আমরা জানব উনি এই পর্যায়ে কিভাবে আসছেন, তার রাজনীতি সম্পর্কে, তার এই মাঠ পর্যায়ে থেকে ধীরে ধীরে তিনি যুবদলের আইকন, যুবদলের নেতা কিভাবে হয়ে উঠেছেন, তার মুখে শুনবো আজকে তার জীবনের গল্প।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ channel twenty six এবং যারা চ্যানেল টোয়েন্টি সিক্সের দর্শকবৃন্দ আছেন সকলকে শুভকামনা। আমি বি এম সাগর, আজকে থেকে প্রায় দুই যুগ আগে দুই হাজার দুই সালে সর্বপ্রথম আমি জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে নিজেকে জড়িত করি। পদবিহীনভাবে দীর্ঘদিন জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে আমি মিছিল মিটিং অংশগ্রহণ করেছি। তার দীর্ঘদিন পর হঠাৎ আমাদের পুরান ঢাকার কীর্তি সন্তান জননেতা হামিদুর রহমান হামিদ ভাই, ওনার অনুপ্রেরণায় আমি বনগ্রাম দক্ষিণ ইউনিট যুবদলের সভাপতি হিসেবে আমি কমিটি অনুমোদন পাই। ইউনিট যুবদলের সভাপতি থেকে আমার রাজনীতিতে পদ পদবি, তারপর দীর্ঘদিনের রাজনীতিতে আমি চুয়াত্তর নম্বর ওয়ার্ড যুবদলের প্রচার সম্পাদক হই, সাংগঠনিক সম্পাদক হই। তখন বৃহত্তর সূত্রাপুর থানা যুবদল ছিল, ও সূত্রাপুর থানা ছিল বৃহৎ, যেটা পরবর্তীতে প্রায় সাড়ে তিনটা থানা হয়ে গেল। আমি বৃহত্তর সূত্রাপুর থানা যুবদলের ক্রীড়া সম্পাদক ছিলাম। পরবর্তীতে থানা ভাগ হওয়ার পর আমি তিনবার ওয়ারী থানা যুবদলের জয়েন্ট সেক্রেটারি এবং সর্বশেষ যে কমিটি, সে কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানে আমি ওয়ারী থানা যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী।
তো আপনার এত দূর পর্যন্ত আসা, আমরা যেটুক জানতে পারি আপনার যুবদলের প্রতি এবং যুবদলের মাঠ পর্যায়ের কর্মীরা আপনি যেভাবে অবদান রেখেছেন বা এখন সদস্য সচিব পদপ্রার্থী হয়েছেন, তো আপনার এই যুবদলের এই পর্যন্ত আসার গল্পটা।
দুই হাজার দশ সালে সর্বপ্রথম বিএনপির ডাকে মহাসমাবেশ, সেই সমাবেশের একদিন আগে আমাকে স্পেশাল ব্রাঞ্চ আমাকে সহ আমার পাঁচজন সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় সূত্রাপুর থানায়। দশ দিনের রিমান্ড সহ আমাকে একটি মিথ্যা মামলা দেয়।
সরকার বিরোধী নাশকতা এবং প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টার মামলা, যার কারণে আমি কারাভোগ করতে হয় পুরান ঢাকার জেলখানায়। তারপর থেকে একে একে মামলা হতে হতে সর্বশেষ স্বৈরাচার শেখ হাসিনা পতনের আগ পর্যন্ত প্রায় তিপ্পান্নটি মামলার আসামি করা হয় আমাকে। বিভিন্ন সময় বিভিন্ন মামলায় আমাকে ফাঁসানো হয়, জড়িত করা হয় এবং রাজপথে প্রতিটা মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামে আমি নিজেকে উজাড় করে সম্মুখ সারিতে থাকার কারণে অনেকবার আমি পুলিশের কাদানে গ্যাসে আহত হই, হাত ভাঙি, পা ভাঙি, পুলিশের লাঠিচার্জে আমি হাত ভেঙেছি, পা ভেঙেছি। আওয়ামী লীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমি এই বিএনপি করার অপরাধে প্রায় ষাট থেকে সত্তর জন ছাত্রলীগ যুবলীগের ক্যাডার আমার উপর হামলা করে, আমাকে প্রায় মেরে ফেলে তারা চলে যায়। পরবর্তীতে আমি বলতে পারবো না, আমার যখন জ্ঞান ফিরে তখন আমি জানতে পারলাম একজন রিক্সা চালক আমাকে ঝোপের যা ধারে পড়ে থাকতে দেখে রক্তাক্ত অবস্থায় আমাকে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিল। আমি মহান রাব্বুল আলামিনের কৃপায় আমি জীবিত হই এবং আমি আমার জীবন ফিরে পাই। দীর্ঘদিন আমি হাসপাতালে ছিলাম। আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাকে এত নির্মমভাবে মেরেছিল, আমাকে আমার সমস্ত শরীর হাতুড়ি দিয়ে, লোহার রড দিয়ে আমাকে আমার হাত পা সবগুলো ভেঙে ফেলেছিল। প্রায় আমি বেঁচে থাকার কোনো কথা ছিল না। দেখুন, আমি বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমাকে মৃত ভেবে ফেলে রেখে চলে যায় একমাত্র বিএনপি করার অপরাধে মর্মান্তিকভাবে। আমার দেখেন আমার চোখ চোখ পর্যন্ত ছাড়ে নেই। দেখেন আমার মাথাকে কিভাবে তারা কুপিয়েছে, কিভাবে আমার হাতের হাড়, পাঁজর হাড়, আমার শরীরের এমন কোনো স্থান নেই যেখানে তারা মারেনি, যেখানে তারা পেটায়নি। নির্মমভাবে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। যাক, মহান রাব্বুল আলামিন আমাকে জীবন দান করেছে। এত কিছুর পরে আমি রাজপথে ছিলাম। আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে কখনো লুকিয়ে থাকিনি, কখনো দলের সাথে বেইমানি করিনি, জাতির সাথে বেইমানি করিনি। দুই হাজার সতেরো আঠারো সালে মাত্র একুশ দিনের ব্যবধানে আমার বিরুদ্ধে আঠারোটি গায়েবী মামলা হয় ওয়ারী থানাতে। যেই মামলার কারণে আমি দীর্ঘদিন ফেরারি, প্রায় তৎকালীন সময়ে আমি নয় মাস ফেরারি। এর মধ্যে আমার বাবা গুরুতর অসুস্থ, আমার শ্বশুর তিনিও গুরুতর অসুস্থ। এই ওয়ারেন্ট অবস্থায় আমার শ্বশুর দুই হাজার তেরো চোদ্দোর আন্দোলনের সময় তখন আমার নামে মিথ্যা মামলা, অনেকগুলো মিথ্যা মামলা দিয়েছে। আমার শ্বশুর মৃত্যুবরণ করে। ওয়ারেন্ট থাকায় আমি আমার শ্বশুরের জানাজা অংশগ্রহণ করতে পারিনি। দুই হাজার সতেরো আঠারো সালে আমার নামে অনেকগুলো মামলা হয়। আঠারো সালের শেষের দিকে আমার বাবা গুরুতর অসুস্থ, আমাকে শেষ দেখাটা দেখতে চেয়েছিল, কিন্তু আমি অনেকগুলো ওয়ারেন্ট থাকায় বাবার সাথে শেষ দেখা দেখতে পারিনি। পরবর্তীতে আমার বাবা মারা যায়। আমি আমার নেতৃবৃন্দকে জানাই যে আমার বাবা মারা গেছে, আমি জানাজা পড়তে যাব কি না। আমাকে নেতৃবৃন্দ নিষেধ করে জানাজা না পড়ার জন্য। আমি যদি জানাজা পড়তে যাই তাহলে আমি গ্রেপ্তার হব। আন্দোলনের সময় এমনি দীর্ঘদিন ফেরারি, প্রায় দুই হাজার সতেরো আঠারোতে আমি সাত মাস ফেরারি। ফেরারি থাকা অবস্থায় নিজের বাবাকে হারিয়েছি, বাবার জানাজাটা পর্যন্ত পড়তে পারিনি, শেষ দেখাটা বাবার সাথে দেখা করতে পারিনি। এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে অত্যাচার করা হয়েছে, পরিবারের উপর অত্যাচার করা হয়েছে। আমার শ্বশুর বাড়িতে পর্যন্ত র্যাব, ডিবি পুলিশ গিয়ে দরজা জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। আমার শিশু বাচ্চাকে, বাচ্চা হতভম্ব হয়ে যায়, চিৎকার করে কান্না শুরু করে। তার সামনে আমার স্ত্রীকে র্যাব বলে যে লাশ খুঁজে পাওয়া যাবে না যদি বিএনপি করে। এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে অত্যাচার করা হতো। প্রায় দুই একদিন পর পরই বাসায় পুলিশ যেত। আমার বাবা অসুস্থ, অসুস্থ মানুষ দেখতো পুলিশ আসতো বারবার আমাকে খোঁজার জন্য, মা অসুস্থ দেখতো। এভাবে আমার টেনশনে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়ে, বাবা মৃত্যুবরণ করে, মাও অসুস্থ। আমরা জীবনে একটা কঠিন মুহূর্ত পাড়ি দিয়েছি। নিজের জীবনের যন্ত্রণা, মামলা, ফেরারি জীবন, তার মধ্যে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার ফ্যাক্টরিতে তিনবার রেড দেয়, একবার সিআইডি, দুইবার র্যাব। তারা অযথা কোনো কারণ ছাড়া আমার ফ্যাক্টরির সমস্ত মালামাল নিয়ে যায় এবং আমার স্টাফদেরকে ধরে নিয়ে যায়, তাদের নামে মিথ্যা মামলা দেয়, রিমান্ড দেয়। এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে ধ্বংস করার জন্য এমন কোনো হীন চক্রান্ত নেই যা স্বৈরাচার আওয়ামী লীগ সরকার করেনি। আমরা রাস্তায় চলাচল করতে পারতাম না। ছোট ছোট কিশোর গ্যাং যারা ছাত্রলীগ যুবলীগ করতো, তারা ব্যঙ্গ বিদ্রুপ করত। যখন জামিন নিয়ে এলাকায় আসতাম তখন তারা আমাদের সাথে মস্করা করত, মনে হইতো যে আমরা চোর, আমরা চুরি করেছি, এইরকমভাবে আমাদের সাথে তার আচরণ করত, সহ্য করতে পারতাম না। আবার ফেরারি। সর্বশেষ আঠাইশ অক্টোবর আমি রাজপথে ছিলাম, আমার সেই ভিডিও ফুটেজ সহ সকল কিছু আমার ফেসবুকে ছাড়া আছে। আঠাইশ তারিখের পর থেকে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ও সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশে উনত্রিশ তারিখে সর্বপ্রথম হরতালের দিন আমি আমার নিজ থানা ওয়ারিতে মিছিল করি হরতালের সমর্থনে। তারপর থেকে অবরোধে মশাল মিছিল থেকে শুরু করে রাজপথে পুলিশের সাথে, কখনো পুলিশের সাথে সম্মুখে হামলার শিকার, কখনো ত্রিমুখী সংঘর্ষ, প্রতিটা আন্দোলনে আমি রাজপথে থেকে নিজেকে প্রমাণ দিতে চেয়েছি আমি জাতীয়তাবাদী আদর্শের একজন সক্রিয় কর্মী এবং দেশ ও জনগণকে বোঝাতে চেয়েছি যে আমার